এখন কেউ যদি দাবি করে যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে, তখন কিভাবে বুঝব যে সত্যি সত্যি তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে? এক্ষেত্রে এটি বোঝার একমাত্র উপায় হচ্ছে যে কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত, রুটি, ফল ইত্যাদি খাওয়ার পরও তার রক্তের সুগার লেভেল একদম স্বাভাবিক থাকছে। এখন কেউ যদি প্রতিদিন কার্বোহাইড্রেট ছাড়া সব কিছু খায়, অর্থাৎ ডিম, মাছ, মাংস, সবজি খায় আর দেখে যে তার রক্তের সুগার লেভেল একদম স্বাভাবিক, এটি কিন্তু জেনুইন স্বাভাবিক না, এটি কিন্তু ফলস স্বাভাবিক, এটি হচ্ছে ফলস নর্মাল। কারণ তিনি তো কার্বোহাইড্রেটই খাচ্ছেন না, ফলে তার সুগার লেভেল বাড়ছে না, আর তিনি ভাবছেন যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে। <laughs> ডায়াবেটিস ভালো হয়ে গেছে এটি তখনই বলা যাবে যখন ভাত, রুটি, ফল খাওয়ার পরও তার রক্তের সুগার স্বাভাবিক থাকবে। শুধু তাই নয়, যারা মনে করছেন যে আপনার ডায়াবেটিস ভালো হয়ে গেছে এবং মনের আনন্দে প্রত্যেক দিন চার পাঁচটি ডিম, মাখন, ঘি, তেল ইত্যাদি খাচ্ছেন, তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি এবং তাদেরকে আমি পুনরায় চিন্তা করতে অনুরোধ করব যে আপনার ডায়াবেটিস কি সত্যি ভালো হয়ে গেছে? দয়া করে চিন্তা করুন।